সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বড় সিমলা আল আমিন ফুরকানিয়া মাদ্রাসার উন্নতি কল্পে বিরাট ইসলামী জালসা, বিরাট ইসলামী জালসা। স্থান বড় সিমলা ফুটবল মাঠ, আত্রাই, নওগাঁ। স্থান বড় সিমলা ফুটবল মাঠ, আত্রাই, নওগাঁ। তারিখ 2 নভেম্বর 2025 ইং রোজ রবিবার। সময় বাদ জহর হইতে। প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী, নন্দীগ্রাম, বগুড়া। দ্বিতীয় বক্তা কারি মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, নওগাঁ। তৃতীয় বক্তা হাফিজ মোহাম্মদ আমজাদ বিন নূর হোসাইন মোহতামিম, পাহাড়পুর হাফিজিয়া মাদ্রাসা। উপস্থাপনায় আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম, বড় সিমলা। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মামুনুর রশিদ হিরু, বড় সিমলা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুল হক হুদা মীর, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, বান্দাই খারা। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, ৮ নং হাট কালুপাড়া ইউনিয়ন বিএনপি। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে বড় সিমলা গ্রামবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।